যেসব ব্রিটিশ নাগরিকের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তাদেরকে আগামী পঁচিশ ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্যে প্রবেশের ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে, যদি না তারা নতুন যে নিয়ম হয়েছে সেটি অনুযায়ী কাজ না করে। আগামী পঁচিশ ফেব্রুয়ারি থেকে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ইটিএ সিস্টেম কার্যকর হচ্ছে। এক্ষেত্রে যেসব ব্রিটিশ বা আইরিশ নাগরিকের ডুয়েল সিটিজেন রয়েছে তাদেরকে যুক্তরাজ্যে প্রবেশের ক্ষেত্রে অবশ্যই যে কোনো দুটি ডকুমেন্টের একটি ডকুমেন্ট দেখাতে হবে। এই ডকুমেন্ট যদি তারা দেখাতে ব্যর্থ হয় তাহলে তারা যুক্তরাজ্যে প্রবেশ করতে পারবে না, কারণ ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ইটিএ সিস্টেমে ব্রিটিশ কিংবা আইরিশ নাগরিকরা রেজিস্ট্রেশন করতে পারবেন না, যেটি অন্য দেশের নাগরিকদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে যুক্তরাজ্যে প্রবেশের ক্ষেত্রে। এক্ষেত্রে ব্রিটিশ বা আইরিশ নাগরিকদেরকে যুক্তরাজ্যে প্রবেশের সময় তাদের ব্রিটিশ কিংবা আইরিশ পাসপোর্ট দেখাতে হবে, অথবা আরেকটি ডকুমেন্ট তাদের দেখাতে হবে। যদি ব্রিটিশ কিংবা আইরিশ পাসপোর্ট না থাকে তাহলে তাদের যে ডুয়েল ন্যাশনালের যে অন্য দেশের যে পাসপোর্ট রয়েছে সেখানে সার্টিফিকেট অফ এন্টাইটেলমেন্ট থাকতে হবে, না হয় তারা যুক্তরাজ্যে প্রবেশ করতে পারবে না। এতদিন যেসব ব্রিটিশ কিংবা আইরিশ নাগরিক দ্বৈত নাগরিক ছিল তারা এই ডকুমেন্টগুলো ছাড়াই যুক্তরাজ্যে প্রবেশ করতে পারত, কিন্তু আগামী পঁচিশ ফেব্রুয়ারি থেকে তারা আর সেটি পারবে না, কারণ ইটিএ অর্থাৎ ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন সিস্টেম কার্যকর করা হচ্ছে যুক্তরাজ্যে। সুতরাং যেসব ব্রিটিশ কিংবা আইরিশ নাগরিক দ্বৈত নাগরিক রয়েছেন তাদেরকে তাদের পাসপোর্ট হালনাগাদ করে রাখার জন্য, রিনিউ করে রাখার জন্য, মেয়াদ উত্তীর্ণ হলে সেটি রিনিউ করে রাখার জন্য অনুরোধ জানানো হয়েছে, যাতে করে যারা তারা যদি অন্য কোনো দেশে যায় সেখান থেকে যুক্তরাজ্যে আসার পথে যাতে তাদেরকে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। Sarwar Hossain, Top News, London.